ও সেরা! ও! এইরকম ভিউ আসলে বৃষ্টি না হলে জীবনে আসতো না। আমরা মানে খুবই লাকি যে এরকম।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি হচ্ছে অনেকদিন ভিডিও করি নাই অ্যান্ড ফাইনালি হচ্ছে আমি ভিডিও করতেছি। অ্যান্ড আমি হচ্ছে এখন আর আমার বাড়িতে নাই, এখন হচ্ছে আমি বান্দরবান লামা উপজেলার মধ্যে মিরিঞ্জা ভ্যালিতে। তো কিভাবে মিরিঞ্জা ভ্যালিতে আসা অ্যান্ড এখানে কেমন ভিউ ওটা যদি আমি দেখাই, মানে এখন হচ্ছে আমাদের ডে টু, মানে সেকেন্ড দিনের সকালবেলা। এখানে সকালে হচ্ছে ছয়টা ছয়টার কম বাজতেছে, পাঁচটা চুয়ান্ন। অ্যান্ড এই সামান্য বৃষ্টি হয়েছে এখানে। অ্যান্ড এই সামান্য বৃষ্টিতে মোটামুটি ভালোই ভিউ আসতেছে এখানে। আমি হচ্ছে একটু এদিকে আসছিলাম, তো এখানে এই যে মেঘ দেখা যাচ্ছে।
অ্যান্ড এই সকালে আমাদের জুমঘর থেকে এরকম মেঘের একটা ভিউ আসতেছিল। অ্যান্ড আমরা এখন আমাদের কালকের যে ফার্স্ট ইমপ্রেশন ওইটা একটু দেখে আসি।
First impression of Mirinja Valley. Okay, তো এখানে যে এখানে হচ্ছে ক্যাম্প দেখা যাচ্ছে, ক্যাম্পও করছে অনেকে। দেন এগুলো হচ্ছে জুমঘর, একটার পর একটা জুমঘর আছে। এরপর কটেজ আছে, কটেজ যদিও ওই যে কটেজ দেখা যায়, এগুলো কটেজ। সো এভাবে হচ্ছে জিনিসগুলো ইয়ে করছে। আমরা হচ্ছে একটা জুমঘর নিছি। আমাদের এখনও ম্যানেজার আসে নাই, ম্যানেজার আসলে হচ্ছে আমাদেরকে জুমঘরটা বুঝাই দিবে। তো খাওয়ার রেস্টুরেন্ট আছে অ্যান্ড এখানে হচ্ছে ওয়াশরুমটা আছে। তো আমি হাত মুখ ধুতে এখানে আসছিলাম। অ্যান্ড ওই যে এখানে একটা কটেজ আছে। তো আসলে বৃষ্টি হয়েছিল একটু আগে, কেউই বের হয়নি। আর রাতে বৃষ্টি হওয়ার কারণে অতিরিক্ত বৃষ্টি হয়েছে। অ্যান্ড বৃষ্টি হওয়ার কারণে এত পরিমাণ ঠান্ডা এখানে, মানে আমার মনে হয় যে শীতকালে এত ঠান্ডা পড়ে না। অ্যান্ড মানে গলা পর্যন্ত ভেঙে গেছে এখানে। অ্যান্ড সবচেয়ে এখানে হচ্ছে যদ্দূর আমি নোটিস করলাম যে একটু পিছলা, মানে আমাদের ইয়াগুলো, আমরা একটা জুম ঘর নিছি। অ্যান্ড এই জুম ঘরগুলো হচ্ছে একটু নিচের দিকে হওয়ার কারণে উঠার টাইমে অতটা কষ্ট হয় না, বাট নামার টাইমে যেহেতু নিচের দিকে আমাদের গ্র্যাভিটি কাজ করে, অ্যান্ড ওই কারণে that's why হচ্ছে আমরা বেশি মনে হয় যে টান দিয়ে নিয়ে যাচ্ছে। অ্যান্ড এই যে ভিউ, এই সকাল ছয়টা বাজের ভিউ এটা। সো this is insane, কি সুন্দর মেঘ। আমরা মানে আমি হচ্ছে মেঘের উপরে আছি। অ্যান্ড এটা আর এটা এটা হচ্ছে খোলা একটা জায়গা দিছে যাতে সবাই বসে আড্ডা দেওয়া যায়। অ্যান্ড এখানে একটা বসার জায়গা আছে। সো এখানে অনেকগুলো জুমঘর আছে। আমি যদি আমাদেরটার দিকে দেখাই, এখানে একটা দোলনা আছে। এই যে আমি রাস্তাগুলোর কথা বলছি না, একটু বৃষ্টি হয়েছে না, এইগুলো অনেক পিছলা, মানে যারা একটু সাবধানতা অবলম্বন করবে এরা হচ্ছে এখানে স্লিপ খাবে। অ্যান্ড স্লিপ খাইলে কিন্তু এখানে মানে মারাত্মক ঝুঁকি আছে। তো খুবই কেয়ারফুল হয়ে নামতে হবে। অ্যান্ড আমি নিজেও ফোন একটা নিয়ে কি করতেছি আল্লাহ জানে। তো অ্যান্ড এটা আমাদের জুমঘর।
স্যার আমি নামলাম না, এখান থেকে আমরা হচ্ছে এক রাত কাটালাম। অ্যান্ড আজকে হচ্ছে আমরা দুপুরে এখান থেকে চেক আউট করে বের হয়ে যাব। তো আচ্ছা, তো এই জুমঘরটা হচ্ছে আমাদের এক রাত মানে পুরো একদিনের জন্য নিছি, আর সেটা হচ্ছে আমাদের আড়াই হাজার টাকা ভাড়া আসছে। অ্যান্ড আমরা নয়জন এখানে ছিলাম। অ্যান্ড আমাদের খাওয়ার মেনুর কথা যদি বলি, খাওয়ার মেনুতে হচ্ছে তিন বেলা খাওয়া ছিল সাতশো টাকা। সেখানের মধ্যে আর দুপুরে হচ্ছে ভাত দিছিল, ভাতের সাথে আলুর ভর্তা, ডাল, মুরগি অ্যান্ড ডিম দিছে। আর রাতে হচ্ছে বারবিকিউ দিছিল। আর দুই লিটার পানি সবার মানে পার পার্সনের জন্য দুই লিটার করে পানি দিছে, যাতে পানি আর দেওয়া হবে না, এই দুই লিটারই শেষ করতে হবে। আর এরপরে হচ্ছে এখন সকালের খাওয়া হচ্ছে কি দিবে আমি শিওর না। অ্যান্ড আমাদের ইয়া থেকে জুমঘর থেকে একটা কুকুর এখানে উঠছে মাত্র, আমি মনে হয় বের হওয়ার পরে ও দেখছে এখানে এখানে উঠলো। ওকে, সো অ্যান্ড কীভাবে আসতে হবে এই জায়গায় ওই জিনিসটা আমি হচ্ছে পরে হচ্ছে বলে দিব, বা হচ্ছে কেমনে স্টার্টিং থেকে আসতে হবে। আর আমি যদি বলি আমার আমার ইয়াতে এক্সপিরিয়েন্সটা, আমি চিরং থেকে আসছি। অ্যান্ড আমার হচ্ছে চিরং থেকে একটা লোকাল বাসে করে আসতে শাহ শাহ আমানত সেতু থেকে একশো দশ টাকা নিছে, চকরিয়াতে নামছি। অ্যান্ড ওইখান থেকে একটা চাঁদের গাড়ি আমরা পার পার্সন আশি টাকা করে নিছে আমাদের থেকে। অ্যান্ড ওইটা এখানে হচ্ছে লামা বাজার নামাই দিছে। অ্যান্ড এরপরে হচ্ছে আর কোনো খরচ হয় নাই। তো খুবই আমার ক্ষেত্রে খুবই কম টাকায় আসতে পারছি। আর খাওয়া থাকা খাওয়ার খরচ তো বললামই যে নয় জনের জন্য আড়াই হাজার টাকা একটা জুম ঘর, অ্যান্ড পার পার্সন হচ্ছে সাতশো টাকা। সো আপনারা হচ্ছে কি লোকাল বাসে করে আমি যেভাবে আসছি এটাই হচ্ছে সবচেয়ে লোয়েস্ট কস্ট মেবি। আর মানে আমি হচ্ছে কি বিভিন্ন ক্লিপ আগে পিছিয়ে বা অ্যাড করে দিবে এখানে যে কোন গাড়িগুলো নিয়ে মানে আমরা আসলাম। আর এটাই আর কি। সো আসলে মানে আমি নিজেরও এরকম ইনসেন ভিউ পাবো কখনো চিন্তাও করি নাই।
আমাদের ঘর জুমঘরের পাশেই নিচেই হচ্ছে একটা ঝিরি আছে এখান দিয়ে। অ্যান্ড রাতে বৃষ্টি হওয়ার কারণে এখান দিয়ে যে পরিমাণ মানে পানি নামতেছে, I hope সাউন্ডটা শোনা যাইতেছে। সো মানে প্রচুর স্রোতের হচ্ছে সাউন্ড আসতেছে এখানে। অ্যান্ড আমি যদি নিচে নামি, মানে আমি কালকে নামছিলাম এখানে, অ্যান্ড এখন যদি আবার নামা হয় তাইলে দেখাবো আর কি আমি। এখানে মাতামুহুরী নদীটা হচ্ছে এই, এই দেখা যাইতেছে, এখান দিয়ে ফ্লো হয়েছে। অ্যান্ড এই হ্যাঁ, আবার এখান দিয়ে হচ্ছে এই রাস্তা দেখা যাইতেছে, মানে এখান দিয়ে হচ্ছে উঠ আমরা মেবি হচ্ছে আমরা এখান দিয়ে উঠছি।
আচ্ছা, আমাদের জুম ঘর হচ্ছে এটা, অ্যান্ড আমরা এখানে নয়জন ছিলাম। সো এই যে এখানে নয়জন ছিল, মোটামুটি একটু কষ্ট করে ঘুমানো লাগছে, মানে কষ্ট করে কি আমরা আসলে ঘুমাইতেই পারি না ঠিক মতো কেউই। অ্যান্ড এই তো, অ্যান্ড এটা হচ্ছে একটা মাচা টাইপের, এখানে বসার জন্য
যদিও এখানে অনেক স্পেস দিছে। তো এইটা একটা ভালো জায়গা যে এখানে বসে অ্যাটলিস্ট মানে সবাই রাতে মোটামুটি ভালোই আড্ডা দিছে এখানে। অ্যান্ড মানে আমার জাস্ট এই মেঘগুলা দেখে, এত সকালবেলায় এত মেঘ, সো এটা খুবই সুন্দর। আর ওইখান দিয়ে আমি যদি দেখাই একদম ওইখানে, এখানে একটা জায়গা আছে, এই জায়গাটায় খুবই সুন্দর ভিউ আসে, মানে বাট এটা হচ্ছে আরেকটা রিসোর্টের। অ্যান্ড ওই রিসোর্ট আবার ওইটাতে ঢুকা যায় বিশ টাকা দিয়ে টিকিট নেওয়া লাগে আর কি। তো আমাদের হচ্ছে এখন কেউই ঘুম থেকে উঠে নাই, অলমোস্ট আমি একাই উঠলাম। তো সবাই উঠলে যদি সবাই যায়, আবার আমি কালকে গেছিলাম আমরা, অ্যান্ড খুবই সুন্দর সুন্দর ভিডিও আসছে, অ্যান্ড আমি এটা অ্যাড করে দিব এখানে ইয়াতে।
অ্যান্ড এরপরে হচ্ছে আমরা দশটার দিকে চেক আউট করে বের হয়ে গেছিলাম। আর আমরা যে রিসোর্টটাতে উঠেছিলাম সেটার নাম হচ্ছে মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট। এখানে ইলেকট্রিসিটি ভালো সময় ধরেই ছিল, আর খাওয়ার কোয়ালিটিও ভালো ছিল। অ্যান্ড আমাদের যে ওয়াশরুম সেটাও মোটামুটি ভালো ছিল, পানি পানিও ঠিক মতো ছিল। তো কেউ চাইলে এই রিসোর্টটাতেই উঠতে পারেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।